আমি আমার রোমিওকে যেভাবে আদর করে থাকি, ও হচ্ছে রোমিও, আপনাদের পরিচয় করিয়ে দেই, সে হচ্ছে রোমিও। তার নাম আমি রোমিও রেখেছি। তো আপনার কাছের রোমিও যারা, মানে আমার মতো বিড়াল যারা পালন করেন, তাদেরকে হচ্ছে অনেক আদর করতে হবে। আপনি যত বেশি আদর করবেন তত আপনার ভক্ত হবে। যেমন আমি বাসায় আসার পরে সে পাগল হয়ে যায় আমার সাথে এই আসার জন্য, আমার সাথে খেলা করার জন্য সে পাগল হয়ে যায়। যত বেশি আদর করবেন তত বেশি সে আপনার প্রতি ভালোবাসা তার বাড়বে। রোমিও দেখ কে, এটা কে, ওইখানে কে, এটা কে দেখ তো, এটা কে, ওইদিকে দেখ। আরে ওইদিকে, আমার দিকে কি, ওইদিকে। হ্যাঁ এই যে টাকা, এই যে এটা কে, রোমিও। এটা কে, রোমিও। আমি ওকে খুব যত্ন করি, আদর করি। আপনি যত বেশি আদর করবেন আপনার বিড়ালটা তত ভক্ত হবে আপনার। রোমিও কি কি কিসে দেখি দেখি দাঁড়া তো।